এই হিসেবে পরিবার হালাই তখন আমরা কেন চাকরি করার লাগে ফেরত দেয়, আর কি করুম ভাই।
মাঝে মধ্যে তো থাকতেই হয়, যাত্রীর কথা চিন্তা করে ফ্যামিলির একটু 2-4 ঘন্টা হয়তো বা দেরি করে যাইতে হয় আর কি। এই
চিরচেনা রূপ হারিয়েছে রাজধানী dhaka. নেই কোলাহল, নেই ব্যস্ততা। ঈদুল আজহার বিশাল ছুটিতে সবাই এখন পরিবার নিয়ে গ্রামের বাড়িতে বেড়াতে ব্যস্ত। আর এই কারণে রাজধানী dhaka এখন অনেকটাই ফাঁকা। তবে এই ফাঁকা রাজধানীতেও বেশি আয়ের জন্য রয়ে গেছেন অনেকেই। বিশেষ করে যারা পরিবহনের সঙ্গে সম্পৃক্ত তারা রয়েছেন ঢাকাতেই, অপেক্ষা করছেন মানুষের ফিরে আসার জন্য। রাজধানী ঢাকার এই চিরচেনা রূপ মূলত ঈদের ছুটির কারণে। আগামী 14 তারিখ পর্যন্ত সরকারি ছুটি, আর লম্বা ছুটিতে মানুষ পাড়ি জমিয়েছে গ্রামে, তাই রাজধানী এখন ফাঁকা। তবে আগামী দুই একদিনের মধ্যে মানুষ আবারও ফিরতে শুরু করবে বলে মনে করছেন বাস চালকরা।
যাত্রীর সেবা দেওয়াটা আমাদের কাছে একটা আলাদা একটা ইমেজ কাজ করে। আর ঈদের টাইমে বাসায়, যেহেতু আমার কুমিল্লা বাসায় ছিলাম, কিন্তু আবার ঈদের পরেই নামাজ কালাম পড়ে আবার চলে আসছি গাড়িতে। সরকারি ছুটি এখনও শেষ হয় নাই, ছুটি যে এখন আছে, এই জন্য যাত্রীর চাপটাও আসার পথেও কম।
রাস্তা কোনো যানজট না, আলাদা সব ক্লিয়ার।
অবশ্য মানুষ এখনও dhaka ছাড়ছেন। যারা ঈদের সময় রাজধানীতে ছিলেন তাদের অনেকেই এখন পাড়ি জমাচ্ছেন গ্রামের বাড়িতে। তাই বিভিন্ন বাসস্ট্যান্ড, রেল স্টেশনগুলোতে দেখা গেল ঘরমুখ মানুষের আনাগোনা।
এখন বলতেছে বাড়িতে যাবো, এখন কান্নাকাটি করে পরে এদিকে নিয়ে পরে এখন এই হঠাৎ রওনা হইলাম আর কি, এই জন্য দেশে যাচ্ছি। এখন যাইতেছে যে আমার ভালো লাগতেছে, বাচ্চা যে খুশি সবারই একটা, এই জন্য আর কি ভালো লাগতেছে।
ঈদে যাওয়া হয় না, আমরা eid ঢাকায় করি, ঈদের পর আমরা গ্রামের বাড়িতে যাই। এখন তো রাস্তাঘাটে জ্যাম নেই, এই জন্যই আর কি ঈদের পরে যাওয়া আর কি, যে রাস্তায় কোনো জ্যাম থাকে না, কোনো ভেজাল হয় না, ঝামেলা হয় না এই।
ঈদুল আজহার ছুটি শেষ হবে 14 তারিখ। এরপর সবাই আবারও ফিরবে কর্মব্যস্ত জীবনে। তখন হয়তো আবারও দেখা যাবে চিরচেনা সেই ঢাকাকে। জিয়াউর রহমান, Juger Chinta.